পরীক্ষায় সব জায়গাতেই আসে, যেমন এই পার্থক্যটাও আসে, আঁকাটাও আসবে, স্নায়বিক পথ কীভাবে কাজ করে সেটাও আসে, প্রত্যেকটা জায়গা থেকেই প্রশ্ন আসবে, যে কটা খুব ইম্পর্টেন্ট এই অংশটা। গ্রন্থি মানে গ্ল্যান্ড, গ্রন্থি হলো দু রকমের, অন্তঃক্ষরা আর বহিঃক্ষরা। এদের পার্থক্যটা লাগবে। অন্তঃক্ষরা গ্রন্থিতে ফার্স্ট পয়েন্ট হলো কোনো নালী থাকে না, আর বহিঃক্ষরা গ্রন্থিতে নালী থাকে। First point. Second point হলো অন্তঃক্ষরা গ্রন্থির যে ক্ষরিত পদার্থ সেটা সাধারণত যেখান থেকে বেরোচ্ছে তার সেখানে দূরবর্তী স্থানে গিয়ে, উৎপত্তিস্থল থেকে দূরবর্তী স্থানে গিয়ে ক্রিয়া করে। আর বহিঃক্ষরা গ্রন্থিতে উৎপত্তিস্থল আর দূরবর্তী স্থল দুটো জায়গাতেই এরা ক্রিয়া করতে পারে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সাধারণত আমরা দেখি হরমোনকে বেরোতে, নিঃসরণ হতে, হরমোন নিঃসরণ হয়, কিন্তু বহিঃক্ষরা গ্রন্থিতে আমরা দেখব ঘাম, দুধ কিংবা লালারস, মানে বিভিন্ন উৎসেচকপূর্ণ থলি রস নিঃসৃত হয়, লালারস, অগ্নাশয় রস, এগুলো। আর এগুলো যেমন অন্তঃক্ষরা গ্রন্থিতে আছে, যেমন পিটুইটারি গ্ল্যান্ড, পিটুইটারি অগ্নাশয়, এগুলো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থির একটা উদাহরণ। আর বহিঃক্ষরা গ্রন্থি আছে যেমন ধরো লালা গ্রন্থি বা অন্তঃ স্তন গ্রন্থি বা ঘর্মগ্রন্থি, এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ। এবার আমরা দেখব স্নায়বিক পথ বা স্নায়বিক নিয়ন্ত্রণ। স্নায়বিক কন্ট্রোলটা কী করে হয় আর সমন্বয় সাধন, এর সঙ্গেই সমন্বয় সাধনটাও বলা হয়। প্রথমেই আমাদের জানতে হবে যে স্নায়ুতন্ত্র কি। স্নায়ুতন্ত্র হলো কোনো জীবের সঙ্গে, মানে পরিবেশের সঙ্গে কোনো জীবের যে সম্পর্ক, যে একটা ইন্টারাকশান সম্পর্ক, সেটাই স্নায়ুতন্ত্রই ইয়ে করে। স্নায়ুতন্ত্র সাধারণত স্নায়ুকোষ আর নিউরোগ্লিয়ার সমন্বয়ে গঠিত। পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ, তা সেই উদ্দীপনা পরিবহন এবং সে দেহের মধ্যে বিভিন্ন সমন্বয়, অঙ্গতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন, এগুলো স্নায়ুতন্ত্র করে থাকে। তাই জন্য একে বলা হয় ভৌত সমন্বয়ক। ভৌত সমন্বয়ক ভৌত সমন্বয়ক স্নায়ুতন্ত্রকে কেন ভৌত সমন্বয়ক বলা হয় সেটাও কিন্তু পরীক্ষায় আসে।
মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড মিলে হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র, সিএনএস এর পুরো নামটা লাগবে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা ইয়ে। এটা কি কি দিয়ে তৈরি না মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড, দুটো জিনিস। এই এর সমন্বয়ে গঠিত মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ডের সমন্বয়ে গঠিত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। এর সাহায্যে এরা কী করছে না পরিবেশ থেকে কোনো জীবের সঙ্গে সমন্বয় সাধন করছে বা দেহের বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করছে, কার্যগতভাবে সমন্বয় সাধন করছে। এইগুলো করে বলে একে বলা হয় ভৌত সমন্বয়ক বা ভৌত সমন্বয়কারী। এখন স্নায়ুতন্ত্রের কাজটা আমাদের জানতে হবে। স্নায়ুতন্ত্রের কাজ কি? প্রথম কাজ হলো বিভিন্ন যন্ত্র আর তন্ত্রের মধ্যে যোগাযোগ সাধন আর সমন্বয় সৃষ্টি করা। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। দেহের বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে, অবশ্যই কিন্তু এটা প্রাণীকোষের কথাই বলা হচ্ছে, এখানে কিন্তু কেবলমাত্র প্রাণীকোষের কথাই, প্রাণীদেহের কথাই বলা হচ্ছে। আচ্ছা, বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বাহ্যিক ও অভ্যন্তরীণ উদ্দীপনা গ্রহণ। বাহ্যিক উদ্দীপনা যেমন একটা ধরো কুকুরে তাড়া করছে, ছেলে দৌড়চ্ছে, কিংবা ভীষণ খিদে পেয়েছে বা তৃষ্ণা পেয়েছে, এই যে ব্যাপারগুলো, এগুলো বাহ্যিক আর উদ্দীপনা গ্রহণ, এটা এটা করে করার স্নায়ুতন্ত্রের কাজ। তারপর যেটা বলছিলাম, পরিবেশের সঙ্গে সমন্বয় সাধন করা। ভীষণ গরম পড়েছে, পাখা চালা চালানো হলো, কিংবা খুব ঠান্ডা পড়েছে, সোয়েটার লাগানো, গায়ে সোয়েটার পরা হচ্ছে। এবং পরিবেশের সঙ্গে সম্পর্ক আর সামঞ্জস্য রক্ষা করা, সেটাও কিন্তু স্নায়ুতন্ত্রের একটা ইম্পর্টেন্ট কাজ। আর পেশি সংকোচন বা গ্রন্থি গ্রন্থি ক্ষরণে সহায়তা করা, সেটাও স্নায়ুতন্ত্রের কাজ। রাস্তা দিয়ে যাচ্ছ, মিষ্টির দোকানে ভালো মিষ্টি দেখে, শোকেসের মধ্যেই রয়েছে মিষ্টিগুলো, দেখে তোমার লোভ লাগলো, জিভে জল এলো। হ্যাঁ, এই যে ব্যাপারটা, এটা কিন্তু স্নায়ুতন্ত্রেরই কাজ, এটার অন্য কোনো ব্যাপার নেই। স্নায়বিক পথ বা নিউরাল পাথ, হুম, এটা উদ্দীপনায় সাড়া দেওয়া যে প্রধান স্নায়বিক মানে জীবের উদ্দীপনায় সাড়া দেওয়া হচ্ছে স্নায়ুর স্নায়ুতন্ত্রের একটা প্রধান কাজ। এবং এটা কারা পারবে না, যারা সজীব তারাই পারবে। এবং এই ঘটনাটাকে বলা হয় সংবেদনশীলতা। সংবেদনশীলতা সজীবের বৈশিষ্ট্য, সংবেদনশীলতা।
বা সেন্সিটিভিটি, যাদের প্রাণ আছে, যারা সজীব, তারাই, যাদের সংবেদ রয়েছে, সংবেদনশীল যারা, তারাই উদ্দীপনায় সাড়া দিতে পারে। তাই এই সাড়া দেওয়ার একটা নিয়ম আছে। হ্যাঁ, স্নায়বিক পথ প্রথমে বলতে গেলে একটা কথাই বলতে হয়, ওই গ্রাহক, বাহক আর কারক। গ্রাহক রিসেপ্টার, যারা উদ্দীপনা গ্রহণ করছে পরিবেশ থেকে, হ্যাঁ, তারা হচ্ছে বাহক, এই তারা হলো গ্রাহক। বাহক কারা? বাহক হচ্ছে নিউরন, যারা এই স্নায়বিক সম্প সংবেদনকে যারা বইছে, যেমন নিউরন, হ্যাঁ, নার্ভ, তারা হলো বাহক। এই বাহক আবার দু রকমের দেখতে পাওয়া যায়, যারা কেন্দ্রের দিকে নিয়ে যাচ্ছে বা গ্রহণ করে, যারা কেন্দ্রের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যাচ্ছে, ব্রেনে নিয়ে যাচ্ছে বা স্পাইনাল কর্ডে নিয়ে যাচ্ছে, তাদেরকে সেটা হলো বা সংজ্ঞাবহ স্নায়ু। আর সংজ্ঞাবহ স্নায়ু, তার সঙ্গে আরেকটা হচ্ছে আজ্ঞাবহ স্নায়ু, তারা ওই কারকে সংবেদনটা নিয়ে যেতে পারে। যেমন এখানে একটা আঁকলেই বোঝা যাবে, গ্রাহক, গ্রাহক, গ্রাহক থেকে সংবেদন, এটা একটা স্পাইনাল কর্ডের সেকশন করে দেখানো হয়েছে। এই স্নায়বিক কেন্দ্রগুলো এইভাবে থাকে। অন্তর্মুখী স্নায়ু দিয়ে গ্রাহক নিয়ে গেল, এই কেন্দ্রে নিয়ে গেল সংবেদটা, স্নায়ু সংবেদ। অন্তর্বর্তী স্নায়ু আছে, সে গিয়ে বাইরের কেন্দ্রে নিয়ে এলো এবং সেখান থেকে বহির্মুখী স্নায়ু দ্বারা সেই সংবেদটাকে নিয়ে চলে এলো কারকে। কারক সাধারণত কি হয়? পেশি বা গ্রন্থি হয় এই কারক, পেশি এক বা গ্রন্থি। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, গায়ে একটা মশা বসলো। এখন এই মশা নামক যে উদ্দীপনা, সেই উদ্দীপনায় এই সংবেদটা সেটা সংজ্ঞাবহ ব্রেনে নিয়ে গেল। ব্রেন থেকে আবার সিগন্যাল এলো, না মারো, এ কামড়ে দেবে। হ্যাঁ, তখন বহির্মুখী স্নায়ু বা আজ্ঞাবহ নিউরন, এই এটাকে বলে, একে বলে আজ্ঞাবহ নিউরন, একে এটা বলে সংজ্ঞাবহ নিউরন, হ্যাঁ স্নায়ু। তা এই বলে সে মাসলে এলো, হ্যাঁ পেশি, এদের পেশিটাকে মারার জন্য হাত উঠলো। এই যে ব্যাপারটা, এইটা এই স্নায়বিক পথ, গ্রাহক বাহক কারক। গ্রাহক বাহক দু রকমের, আজ্ঞাবহ নিউরন, সংজ্ঞাবহ নিউরন, আজ্ঞাবহ নিউরন আর কারক। হ্যাঁ, এই তিনটে মিলে এই স্নায়বিক পথ। আর যার এই স্নায়বিক পথে যে বুঝতে পারে, যার দেহে হয়, সেই ঘটনাটাকে বলা হয় সংবেদনশীলতা। এবং এটা শুধু লিভিং অর্গানিজম, এটা একটা সজীবের বৈশিষ্ট্য। এর ফলে এর উদাহরণও একটা রয়েছে। উদাহরণ কি? যেমন গরম জিনিসে হাত লেগে যাওয়া, যাকে বলি ছ্যাঁকা লাগা, হ্যাঁ, সেটা লাগলে সঙ্গে সঙ্গে আমার হাতটা আপনি উঠে আসছে, কেউ কিন্তু বলে দিচ্ছে না যে হাতটা সরিয়ে, হাতটা আপনি উঠে আসছে। এটা একটা ভালো উদাহরণ। কিংবা দরজা খুলে দেওয়া, এই বেল বাজালো বা দরজায় আওয়াজ করলো, গিয়ে দরজা খুলে দেওয়া, সেটাও একটা স্নায়বিক উদাহরণ। এই এইবার দেখা যাচ্ছে দুটো কাজ, এই হরমোন আর স্নায়ুতন্ত্র দুটো কাজই কিন্তু একসঙ্গে হচ্ছে, কিন্তু এর মধ্যে কিছু একটা সূক্ষ্ম পার্থক্যও রয়েছে। হরমোন এক পাশে আর একটা দেখো স্নায়ুতন্ত্র। হরমোনের হরমোন হলো রাসায়নিক সমন্বয়কারী আর স্নায়ুতন্ত্র হলো ভৌত সমন্বয়কারী। হরমোনের ক্রিয়া মন্থর, ধীরে ধীরে কাজ করবে, কিন্তু সুদূর প্রসারী, অনেকদিন থাকে, সুদূর প্রসারী অনেকদিন। কিন্তু স্নায়ুতন্ত্র হলো দ্রুত এবং তাৎক্ষণিক, শুরু হলো শেষ করেই আবার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। ইয়ে না, হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, স্নায়ুতন্ত্র কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয় না, তার গঠনগত বা কার্যগত কোনো পরিবর্তন দেখতে পাওয়া যায় না। আর হরমোন সাধারণত যেখান থেকে উৎপন্ন হয় তার থেকে দূরবর্তী স্থানে গিয়ে ক্রিয়া করে, কিন্তু স্নায়ুতন্ত্র কখনো স্থানচ্যুত হবে না। রেল লাইনের মতন পড়ে রয়েছে, তার মধ্যে সঙ্গে প্রচুর ট্রেন চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, এরকম স্নায়ুতন্ত্র নিউরন একটা রয়েছে, তার মধ্যে সংবেদন আস সংবেদ আসছে, আবার গ্রাহক বাহক বাহক কারক দিয়ে আবার চলে যাচ্ছে। হ্যাঁ, এখানে মনে রাখতে হবে যে এই কারক আর গ্রাহকের মধ্যে, যেমন এখানে যেমন গ্রাহক বাহক কারক হলো, তারপর তো আবার তো শুরু হচ্ছে গ্রাহক দিয়ে, এইভাবে তো সংবেদ যাচ্ছে।
বলছে গ্রাহক আর কারকের মাঝখানে থাকবে নিউরন বা স্নায়ু। আর নিউরন কাকে বলে? নিউরন হলো এই নিউরন স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে বলা হয় নিউরন। এটা পরীক্ষায় আসে, পরীক্ষায় সব জায়গাতেই আসে, যেমন এই পার্থক্যটাও আসে, আঁকাটাও আসবে, স্নায়বিক পথ কীভাবে কাজ করে সেটাও আসে, প্রত্যেকটা জায়গা থেকেই প্রশ্ন আসবে, যে কটা খুব ইম্পর্টেন্ট এই অংশটা তোমরা পড়ো, কোনো অসুবিধা হলে বলো।